গণহত্যার এই বিচার আমরা মুখে মুখে দাবি করছি, কার্যকরভাবে কেউ কিন্তু কর্মসূচি দিচ্ছে না, জোরালোভাবে বক্তব্য দিচ্ছে না, কারণ ভোটের রাজনীতিতে তলে তলে সবাই আওয়ামী লীগকে কাছে চায়। যারা গণ অভ্যুত্থানের স্পিরিটের আলোকে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, এই ছাত্র জনতার ত্যাগকে ধারণ করে একটা বিশুদ্ধ রাজনীতির কথা বলছি, তাদেরকে অবশ্যই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের প্রশ্ন অবস্থান পরিষ্কার করতে হবে। সরকার কি ভাবছে, অমুক দল কি ভাবছে, নির্বাচন কমিশন কি ভাবছে, সেটা বিষয় না। বিষয়টা রাজনৈতিকভাবে আমরা আওয়ামী লীগের রাজনীতি আগামীতে চাই কিনা, আওয়ামী লীগের মতো গণহত্যাকারী দল নির্বাচনে অংশগ্রহণ করবে, আমরা রাজনৈতিক দলসমূহ সেটা চাই কিনা। উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর সুযোগ নাই, দায় সারা বক্তব্য দেওয়ার সুযোগ নাই। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা প্রাথমিক ইনিশিয়েটিভ শুরু করেছি, এতদিন পর্যবেক্ষণ করেছি যে যারা আন্দোলনের নায়ক দাবি করছে, আন্দোলনকে কেন্দ্র করে প্ল্যাটফর্ম করে তুলছেন, সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, তারা কি করছেন? অনন্য রাজনৈতিক দল যারা ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় যাওয়ার জন্য মুখিয়ে আছে, ক্ষমতায় না গিয়েও যারা বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণ করছে, কার্যত তো সত্য। আজ যদি প্রশাসন দেখেন, গণমাধ্যম দেখেন, ব্যবসায়িক কমিউনিটি দেখেন, সুনির্দিষ্ট দু একটি রাজনৈতিক দলই তো এই কমিউনিটিগুলো নিয়ন্ত্রণ করছে এবং তাদের আধিপত্য কার্যত কায়েম করেছে অলিখিতভাবে হলেও। তাহলে আওয়ামী লীগের প্রশ্নে তাদের নীরবতা কেন? আমরা সেটা জানতে চাই এবং দেশবাসীকেও এই সম্পর্কে আমরা জানাতে চাই। তিনি যাদেরকে যাদেরকে চিনেন একমত হয়েছেন। এই তালিকাটা কোথা থেকে আসলো এটা কিন্তু আমরা কেউ জানি না। তারপরেও দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সরকারকে সমর্থন দিয়েছিলাম দেশকে সংকট থেকে উত্তরণের জন্য। 6 মাসের সরকারের পারফরমেন্স, তাদের দুর্বলতা এবং অদূরদর্শিতায় দেশে গতি আসে নাই, দেশের সংকট থেকে উত্তরণের কোনো ভালো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। এবং এই গত 1.5 দশকে যারা দেশের টাকা বাইরে পাচার করেছে, দেশের সম্পদ লুট করেছে, লুটপাটের মহোৎসবে জড়িত ছিল, তাদেরকেও বিচার করতে হবে। শুধুমাত্র গণহত্যার সাথে যারা জড়িত ছিল তাদের নয়, এই অর্থনৈতিক দুর্বৃত্ত মাফিয়া যারা বাংলাদেশকে একটা মাফিয়া স্টেটে পরিণত করেছে, বাংলাদেশের সম্পদ দিয়ে Dubai, Singapore, Malaysia, Thailand, USA, ইউকেতে যারা প্রপার্টি করেছে, এই সমস্ত অর্থনৈতিক দুর্বৃত্তদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে এবং এই পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার জন্য উদ্যোগ নিতে হবে। এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে এই গণ অভ্যুত্থানে গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে সেই দাবি জানাই এবং রাজনৈতিক দলগুলোকেও আমরা পরিষ্কারভাবে আওয়ামী লীগের প্রশ্নে তাদের অবস্থান আমরা জানানোর আহ্বান জানাচ্ছি। একই সাথে এই আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রদের যে প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা তাদের জাতীয় নাগরিক কমিটি সহ সকলকে আমরা বলবো, আমরা ছাত্রদের শুনি সচিবালয়ে সচিব কিংবা বিভিন্ন তদবির নিয়োগকে কেন্দ্র করে গন্ডগোল, হট্টগোল, হইচই, কিন্তু আমরা এখন পর্যন্ত এই নেতৃবৃন্দকেও দেখতেছি না যে গণহত্যার বিচারের দাবিতে তারা রাস্তায় ধারাবাহিকভাবে কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এখন।